বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে। তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও, মমতা ব্যানার্জি নিম গাছ চুরি করে জগন্নাথ ধাম করেছে, মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি।
মমতা ব্যানার্জি একটা চোরের রানী, যে এই পিসি ভাইপো দুটোই হচ্ছে চোর। এই দুটোকে যতক্ষণ না উৎখাত করতে পারছি আমাদের ততদিন আমাদের ক্ষান্ত হওয়া চলবে না। আমার এই কেসটায় সাত মাস ধরে কোনো হিয়ারিং হচ্ছিল না, লিস্টে ওটা ওটা হিয়ারিং তো দূরের কথা, লিস্টে উঠছিল না। বারবার মেনশন করার পর যখন উঠলো তখন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় উনি বললেন যে না, কেসটা থেকে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি আমার ব্যক্তিগত কারণের জন্য, বলে উনি কেসটা থেকে রিলিজ করে দেন। কি ছাপা হচ্ছে সাধারণ মানুষ জানে। এবং ওই দিনকে ইলেকশন কমিশনে কোনো অফিসার ফোন ধরেনি। এ ভারতবর্ষের বুকে কোথাও এরকম হয়নি কোনো প্রার্থীকে এক জায়গায় আড়াই ঘন্টা, এক জায়গায় দেড় ঘন্টা আটকে রাখা হয়েছে। কি হারে সন্ত্রাস হচ্ছে সকলেই জানে। আগের দিন পুলিশ সহযোগে কিভাবে মার হয়েছে, স্পেশাল অবজারভাররা কেউ ফোন ধরে তোলেনি। আর একে জিজ্ঞেস করুন, পিসিকে জিজ্ঞেস করুন না ভাইপো কোথায়, আমাকে কেন জিজ্ঞেস করছেন কোথায় আছে না আছে। আজকে অভিষেক ব্যানার্জির কেস ছিল সেই জন্যই আমি এসেছি। ওনাকে দেখা যাচ্ছে না কি যাচ্ছে আমাদের জানার দরকার নেই। সাত লক্ষ ছাপ্পা ভোটে অভিষেক ব্যানার্জি জিতেছে, তার বিরুদ্ধে আমি ইলেকশন পিটিশন করেছি। এবং আমি অদ্ভুত ব্যাপার, একমাত্র শুভেন্দু দা ছাড়া রাজ্য বিজেপির কোনো নেতৃত্বের মুখ দিয়ে আমি শুনছি না যে অভিষেক ব্যানার্জি ছাপ্পা ভোটে জিতেছে। এটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে। সকলে ক্যামেরার সামনে যা হচ্ছে সেটাই সকলে দেখছে, ক্যামেরার পিছনে কি হচ্ছে কেউ তো বুঝতে পারছে না। তাই সংবিধান না পড়ে বিজেপি করলে যা অবস্থায় তাই হচ্ছে বিজেপিতে। এক একজন আরেকজনের নামে বলছে। আগে বিজেপির সংবিধানটা পড়ুক, শুধু নিবে আমি এতদিন বিজেপি করছি, আমি বিজেপির এমপি হয়েছি, আমি বিজেপি নেতা হয়েছি, আমি বিজেপির এমএলএ হয়েছি, এসব ডায়ালগ দিয়ে তো লাভ নেই। বিজেপির সংবিধান পড়ে বিজেপির সংবিধান অনুযায়ী তাদের কাজ করা উচিত। মাথায় রাখতে হবে, আমি যদি একটা লিডার হই, সেটা দিলীপ দা হন, অর্জুন সিং হন, সৌমিত্র খান হন, আর যেই হন, যে আমি যখন লিডার, আমি আমরা যখন রাজনীতিতে আসবো, আমরা তখন আমাদের কোনো নিজস্বতা বলে কিছু থাকে না। কারণ আমাদের অনেক অনুগামী থাকে, আমাদের অনেক ফলোয়ার্স থাকে, যারা দেখছে আমাদেরকে অবজার্ভ করছে। সমাজ অত বোকা নয়, তা তারা দেখছে যে আমাদের অ্যাটিটিউডটা কি হচ্ছে। আর তারা যখন দেখছে যে উপরের নেতৃত্ব যখন নিজেদের মধ্যে খেউ খেই করছে, তখন তারা কি করবে, তা হতদম হয়ে পড়বে। তাহলে কিসে আমরা নেতা হলাম? আমরা যদি নিজেদের মধ্যে বলছি সমস্ত হিন্দু হিন্দু ভাই ভাই, এক একটা হিন্দু নেতা আর একটা হিন্দু নেতাকে সহ্য করতে পারছে না, হিন্দু হিন্দু ভাই ভাই ছ্যাবলামো হচ্ছে। এসব ছ্যাবলামো কর্মীরা সহ্য করবে না। ইমিডিয়েট যে যারা এই সমস্ত মিডিয়াতে বাইরে দিচ্ছে, ইমিডিয়েট এগুলো বন্ধ। আপনাদের কোনো অধিকার নেই বিজেপির কর্মীদের নিয়ে এভাবে ছ্যাবলামো করাটা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলায় কি হলো আজকে কার্যত?
কার মামলায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? না না, অভিজিৎ ববি দাস উনি মামলা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা কেন হতে যাবে? উনি মামলা করেছেন। ওনার বক্তব্য হচ্ছে, আমার মক্কেল যিনি অভিজিৎ ববি দাস, ওনার বক্তব্য হচ্ছে যে ডায়মন্ড হারবার পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে যে নির্বাচন হয়েছে তাতে করাপ্ট মিনস অ্যাডপ্ট করা হয়েছে, করাপ্ট ইলেকটোরাল প্র্যাকটিসেস হয়েছে, যার ফলে ইন আ করাপ্ট ওয়ে ওখানকার বর্তমান যিনি এমপি, সেই নির্বাচিত তিনি হয়েছেন আর কি, তার ইলেকশনের ক্যান্সেলেশন চেয়ে হাইকোর্টের মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হয়েছেন আমার মক্কেল, তো ইলেকশন পিটিশন ফাইল করে। তো আগের দিন তো আপনারা জানেনই, আগের দিন অর্ডার হয়েছিল যে এই electoral record, C C T V footage, electronic record যা কিছু আছে সমস্তগুলোকে প্রিজার্ভ করার জন্য মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় অলরেডি নির্দেশ পাস করেছেন। অনারেবল জাস্টিস সুগত মজুমদারের কাছে আমাদের মামলাটি শুনানি চলছে। আজকে মামলাটি আবার পুনরায় এসেছিল, নোটিশ ইস্যু হওয়ার পরে পুনরায় বিচারের জন্য এসেছিল। আজকে যারা ওখানকার ক্যান্ডিডেট ছিল তাদের তরফ থেকে বহুজনই অ্যাপিয়ার করেন। ওখানকার যিনি বিজয়ী ক্যান্ডিডেট আর কি, তার তরফ থেকেও অভিষেক ব্যানার্জি, তার তরফ থেকেও আইনজীবী অ্যাপিয়ার করে করে তারা রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে চেয়েছে। তো রিটার্ন স্টেটমেন্ট দেওয়ার পরে দেখা যাক তারা কি ডিফেন্স দেয়। দশই জুন আবার মামলাটি পুনরায় শুনানির জন্য আসবে। আজ এই অবধি হয়েছে।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করব, বলছি যেভাবে মামলাটা চলছে কার্যত, আবার তো পরবর্তী ইলেকশন চলে আসবে, এইভাবে যদি চলে ইলেকশন ক্যান্সেল হওয়া তো দূরের কথা, এটা কি খুব ডিলে গতিতে হচ্ছে না?
দেখুন, এই মামলাটির ব্যাপারে তো আপনারা জানেন যে আগে বহুবার মেনশন করা সত্ত্বেও মামলাটি লিস্টে আসছিল না। তারপরে ফাইনালি লিস্টে আসার পরে যে মাননীয় বিচারপতির কাছে আসেন উনি মামলাটি রিলিজ করেন আর কি ওনার পার্সোনাল গ্রাউন্ডে। তো তারপরে এখন অ্যাসাইন্ড হয়ে অনারেবল জাস্টিস সুগত মজুমদারের কাছে মামলাটি বিচারের জন্য এসছে। বর্তমানে অগ্রগতি অগ্রগতি তো ভালোই হচ্ছে। তো দেখা যাক। করাপ্ট প্র্যাকটিসেস যা যা হয়েছে, যা যা ইনস্ট্রাকশন আমার ক্লায়েন্ট আমাকে দিয়েছেন, মানে অভিজিৎ বাবু, সেগুলো তো মানে উনি যতটা দিয়েছেন সেগুলো সমস্ত তুলে ধরা হয়েছে আবেদনের মধ্যে। বাকিটা বিচার্য, বাকিটা এই C C T V footage, C C T V footage থেকেই বোঝা যাবে বাকিটা কি হয়েছে। সন্দেহের উদ্রেক করে এরকম মার্জিন আপনার কি মনে হয় যে খুব একটা নর্মাল? আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, নিজেরাই উত্তর পাবেন। সন্দেহজনক নয় কি?
বলছি ববিতা, আপনি দীর্ঘদিন ধরে কেস লড়ছেন কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই যে বুথ জ্যামিং, সাত লক্ষ ভোট সন্দেহের উদ্বেগ করে, আপনার আইনজীবী বলছে সাত লক্ষ ভোট আমাদের এখানে কি সন্দেহের উদ্বেগ করে না? আজকে কি হলো আদালত?
আজকে আদালতে দেখুন, এর আমাদের কেসটা করার সঙ্গে সঙ্গেই আপনার একসঙ্গে তো পাঁচটা আরও ইলেকশন পিটিশন, আমারটা ছাড়াও তো মোট ছটা ইলেকশন পিটিশন জমা পড়েছিল ছজন প্রার্থীর বিরুদ্ধে। তার মধ্যে পাঁচটা হচ্ছে বিজেপির প্রার্থীরা করেছিল তৃণমূল প্রার্থীদের বিরুদ্ধে, জেতা প্রার্থীদের বিরুদ্ধে, এবং আর একটা হয়েছিল আমাদের বিজেপি ক্যান্ডিডেট সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র। এই টোটাল ছটা ইলেকশন পিটিশন। তা দেখা গেছে যে একই সঙ্গে পিটিশনগুলো করা হলেও বাকি পাঁচটার লিস্টে উঠে হিয়ারিং আট নবার হওয়া সত্ত্বেও আমার এই কেসটায় সাত মাস ধরে কোনো হিয়ারিং হচ্ছিল না। লিস্টে ওটা ওটা হিয়ারিং তো দূরের কথা, লিস্টে উঠছিল না। বারবার মেনশন করার পর যখন উঠলো তখন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় উনি বললেন যে না, কেসটা থেকে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি আমার ব্যক্তিগত কারণের জন্য, বলে উনি কেসটা থেকে রিলিজ করে দেন। এবার আবার আমরা পিটিশন করি এবং তারপরে নতুন বিচারপতি সুগত মজুমদারের কাছে আসে কেসটা, উনি গত পাঁচই এপ্রিল উনি নির্দেশ দেন যে যত election relate election related materials, যত E V M, C C T V footage, C C T V camera সমস্ত প্রিজার্ভ করতে। কারণ আমরা বলেছিলাম যে ফরেন্সিক ল্যাবেগুলোকে পাঠাতে, যে ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হয়েছিল, ক্যামেরাতে কাদা লেপে দেওয়া হয়েছিল, ইভিএম মেশিনে অভিজিৎ দাস ববির উপর সেলোটেপ করে দেওয়া হয়েছিল, মেরে দেওয়া হয়েছিল, এবং কাউকে যে ওখানে ভোট করতে দেওয়া হয়নি, মারধর করে বার করে দেওয়া হয়েছিল, ওখানে যে টোটাল ছাপ্পা রয়েছিল, তো ফরেন্সিক ল্যাবে পাঠালে সমস্ত ধরা পড়ে যাবে। এবং সেটা উনি সব প্রিজার্ভ করতে বলে দিয়েছেন ইলেকশন কমিশনকে এবং ডিএম ডিওকে, ডিএম যেহেতু ডিইও ডিস্ট্রিক্ট ইলেকশন।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আইনজীবী কি বলবে?
আজকে আইনজীবী ওনাদের কারোরই কিছু হয়নি, ওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী দশ তারিখের মধ্যে ওদের উত্তরটা, ওদের রিপ্লাইটা জমা দেওয়ার জন্য।
আমি বলছি অভিজিৎ দা যেভাবে দিলে একটা চলছে কার্যত, আমি বলছি তো আবার একটা ইলেকশন এসে যাবে।
না, অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে আপনার পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী ইলেকশন পিটিশনগুলো ছ মাসের মধ্যেই কমপ্লিট করা উচিত, কিন্তু আমি জানি না কেন হয় না। সেই ইন্দিরা গান্ধীর ইলেকশন পিটিশন করা বলে ইন্দিরা গান্ধীর এটা খারিজ হয়েছিল। তা আমি জানি না কি হবে, দেখা যাক। দেখুন, আশার আশা ভবে আশা, আশা বই তো নয়। আর দেখতে তো পাচ্ছি যে ইলেকশন পিটিশনটা যখন আমি করেছি, আমাদের মানে অভিষেকের বিরোধী দলের কারোর পক্ষ থেকে কোনো বক্তব্য শোনা যাচ্ছে না, একমাত্র শুভেন্দুদা ছাড়া। এবং শুভেন্দুদার নির্দেশেই আমি ইলেকশন পিটিশনটা করেছি, এবং আমি জানি না কেন সকলে মৌনব্রত পালন করেছে।
আপনার আইনজীবী বলছে সাত লক্ষ ভোট সন্দেহের অবকাশ রাখে নাকি?
আপনাকে আমি উদাহরণ দিচ্ছি, আমি দু হাজার চোদ্দ সালে যখন মোদিজির প্রথম ক্ষমতা আসেন, তখন তো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মোদিজির অত প্রভাব আসেনি, বিজেপির কোনো প্রভাবই ছিল না। সেই সময় ফলতা অ্যাসেম্বলিতে আমি পেয়েছিলাম উনত্রিশ হাজার আটশো বিয়াল্লিশটা ভোট, এবং তারপরে গত বিধানসভাতে ফলতাতে অত সন্ত্রাসের মধ্যেও জাহাঙ্গীরের সেখানে সাতাশি হাজার ভোট এসেছিল। এবারে আমি পাচ্ছি মাত্র চোদ্দ হাজার ভোট, যেখানে প্রতিটা ঘরে ঘরে মোদিজির নাম পৌঁছে গেছে, মোদিজির দ্বারা মানুষের যে পরিষেবা সেগুলো সমস্ত পৌঁছে গেছে। তা সেখানটায় তাহলে বুঝতে পারছেন কি হারে ভোটটা হয়েছে, যে দশ বছর আগে পেয়েছিলাম যা ভোট তার অর্ধেক এবারে পাচ্ছি, এবং তিন বছর আগে যে ভোটটা পেয়েছিলাম তার পাঁচ ভাগের এক ভাগ পাচ্ছি, ছ ভাগের এক ভাগ। তো এটা তো জন্য তো বেশি কিছু আপনার জানতে হবে না, এখানে কি ছাপা হচ্ছে সাধারণ মানুষ জানে। এবং ওই দিনকে ইলেকশন কমিশনে কোনো অফিসার ফোন ধরেনি। এ ভারতবর্ষের বুকে কোথাও এরকম হয়নি কোনো প্রার্থীকে এক জায়গায় আড়াই ঘন্টা, এক জায়গায় দেড় ঘন্টা আটকে রাখা হয়েছে। কি হারে সন্ত্রাস হচ্ছে সকলেই জানে। আগের দিন পুলিশ সহযোগে কিভাবে মার হয়েছে, স্পেশাল অবজারভাররা কেউ ফোন ধরে তোলেনি। তো ছাপ্পা তো হয়েছে, যদি এতে মধ্যে যদি কোনো অন্যায় না কাজ হতো তাহলে কোর্ট তো কেসটা গ্রহণ করতো না, তাই না? কদিন ধরে আপনাদের মধ্যে দেখছি আমার জিনিসটা ভালো লাগছে না। আমি জানি না আপনারা মিডিয়ারা এই মমতা ব্যানার্জির ট্র্যাপে পা দিয়ে আপনারা দিলীপ ঘোষকে নিয়ে এই সবসময় মিডিয়াতে আলোচনা, অন্য ইস্যু বাদ, এটা ঠিক নয়।
বিষয় হচ্ছে দিলীপ দা আমাদের নেতা এবং দিলীপ দার বিরুদ্ধেও কয়েকজন বিজেপি নেতা বলছে। দুপক্ষকেই আমি রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে জিবিডির চ্যাপ্টারটাকে ক্লোজ করুন একদম। কিন্তু আমরা যারা সাধারণ কর্মী আছি, যারা তো রাজনীতি বুঝি না, যাদের আমাদের প্রাইম টার্গেট ওই পিসি ভাইপোর এই অভিশাপ থেকে এই রাজ্যটাকে মুক্ত করা, সেখানে আমাদের আমরা রিয়েলি হতোদ্যম হয়ে যাচ্ছি যে কি চলছে কি এখানটায়। দু হাজার ছাব্বিশ আর কমাস পরেই হবে ভোট, সেখানে এই জিনিসটা হচ্ছে। আর দিলীপ দাকে আমি রিকোয়েস্ট করবো যে অনেক হচ্ছে, এনাফ is enough, না এখন বিষয়টাকে থামান আপনি।
না, কুণাল ঘোষ বলছে ভয়ঙ্কর ব্যাটিং করছে দিলীপ ঘোষ। আমি বলছি বলছে নিজে ন্যাংটা সবাইকে ন্যাংটা করে দেবো। এ কি ধরনের দিলীপ ঘোষের কথা?
না, এই যে এই যে শুনুন, দিলীপ দার কে ইচ্ছা করে খোঁচানো হচ্ছে যাতে এটা বলে, সে তৃণমূলের পক্ষ থেকে হোক বা তৃণমূলের উস্কানিতে আপনারা মিডিয়া পার্সনরা হোক বা অন্য কেউ হোক। এই যেমন কয়েকদিন আগে দেখলাম দুজন বিজেপির যারা দিলীপ দার নামে দু তিনজন বলছেন। আচ্ছা, দিলীপ দা যদি কোনো অন্যায় কাজ করেন তাহলে তা দেখার জন্য রয়েছে রাজ্য সভাপতি আছেন, কেন্দ্রীয় সভাপতি আছেন, কেন্দ্রের নেতৃত্ব আছেন, তারা বিষয়টা দেখবেন। আমাদের তো নিচের লেভেলের কারোর তো এই বিষয়ে কোনো কথা বলা দরকার নেই। তিনি ভুল করছেন না ঠিক করছেন সেটা তারা বুঝবেন, উপরের লেভেলের নেতৃত্ব বুঝবেন। আমরা কেন মিডিয়ার সামনে এত কথা বলবো? এমনিতেই আমাদের যে বিজেপির সংবিধান আছে, সে সংবিধান অনুযায়ী article twenty five breach of ডিসিপ্লিনে পরিষ্কার রয়েছে যে কোনো ব্যক্তি যদি মিডিয়াতে কোনো অফিস বিয়ারার বা কোনো কার্যকর্তা সম্পর্কে যদি কোনো বাজে মন্তব্য করে তাহলে তাকে শোকজ করে তার এগেনস্টে ডিসিপ্লিন অ্যাকশন নেওয়া উচিত।
বলছি ববিদা, রাজ্যপাল সুপারিশ করলো রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য কার্যত মুর্শিদাবাদে, কিভাবে দেখছেন?
না দেখুন, রাজ্যপাল করেছে, যারা রয়েছেন সেন্টারে হোম ডিপার্টমেন্ট, তারা হোম মিনিস্ট্রি, তারা ওরাই ডিসিশন নেবে। আমি তো কি দেখছি না দেখছি বিষয় নয়। এবং আমি কখনোই চাইবো না যে রাষ্ট্রপতি শাসন, কারণ রাষ্ট্রপতি শাসন করলে সিম্প্যাথি ভোটটা নিয়ে মমতা আবার খেতে আসতে পারে। মমতা যা করছে, যত বেশি করছে তাই এটা মানুষ অবজার্ভ করছে এবং আগামী দু হাজার ছাব্বিশে তার সদুত্তর দেবে পশ্চিমবাংলার জনগণ।
বলছি একটা জিনিস, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে না কদিন ধরে।
ওনার একে জিজ্ঞেস করুন, পিসিকে জিজ্ঞেস করুন না ভাইপো কোথায়, আমাকে কেন জিজ্ঞেস করছেন কোথায় আছে না আছে? আজকে অভিষেক ব্যানার্জির কেস ছিল, সেই জন্যই আমি এসেছি। ওনাকে দেখা যাচ্ছে না কি যাচ্ছে আমাদের জানার দরকার নেই। সাত লক্ষ ছাপ্পা ভোটে অভিষেক ব্যানার্জি জিতেছে, তার বিরুদ্ধে আমি ইলেকশন পিটিশন করেছি। এবং আমি অদ্ভুত ব্যাপার, একমাত্র শুভেন্দুদা ছাড়া রাজ্য বিজেপির কোনো নেতৃত্বের মুখ দিয়ে আমি শুনছি না যে অভিষেক ব্যানার্জি ছাপ্পা ভোটে জিতেছে। এটা আমার কাছে খুব আশ্চর্য লাগছে। সকলে ক্যামেরার সামনে যা হচ্ছে সেটাই সকলে দেখছে, ক্যামেরার পিছনে কি হচ্ছে কেউ তো বুঝতে পারছে না। এবং আমি এটা আমি কারো শুভেন্দুদার হয়ে বলছি না, শুভেন্দুদা অভিষেক ব্যানার্জির এগেনস্টে শুভেন্দুদা যে এই যে ওর যে দুর্নীতি বা ওর যে ছাপ্পা ভোটের বিরুদ্ধে যেভাবে বলছেন, সেটা আমি আর কারোর মুখ দিয়ে দেখছি না যে ডায়মন্ডের ছাপ্পা ভোট নেই। তার মানে কি ডায়মন্ডে কি ছাপ্পা ভোট হয়নি?
কিন্তু রাজ্যের অন্য নেতৃত্ব দেখছি চুপচাপ রয়ে যাচ্ছে বিষয়টি নিয়ে। সকলের মিলে যে সম্মিলিতভাবে একটা জিনিসকে বলবে তবেই তো জিনিসটা এগোবে, কিন্তু সেটা সকলভাবে দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা যারা করে এসেছি সংঘের শাখায়, যে সংঘচ্ছেদ মানে সংঘচ্ছেদম সংবাদম সংঘ মানাসি জনতম, আমাদের মন এক হবে, আমাদের কাজ এক হবে, আমরা একসঙ্গে চলবো, সংঘ শক্তি কলিযুগে, কলিযুগে সংঘবদ্ধ শক্তি আসল শক্তি। সেই জিনিসটা বর্তমান বিজেপি নেতৃত্বের মধ্যে, পশ্চিমবাংলা বিজেপি নেতৃত্বের মধ্যে এই যে দেখা যাচ্ছে না, একে অন্যকে ছেড়ে ছেড়ে করছে, এটা ঠিক লাগছে না। এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় যে মমতা ব্যানার্জি একটা ট্র্যাপের মধ্যে সকলকে ফেলার চেষ্টা করছে এবং সকলে উত্তেজিত, এ ওর নামে বলছে, ওর নামে বলছে। শুনুন, কেউ ধোয়া তুলসী পাতা নয়, আমি অভিজিৎ দাস ববি বলছি। তাহলে কেউ যদি কারোর সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়, এই সমস্ত বলে লাভ নেই। এখানটায় কে কি করছে না করছে, রাজনীতিতে অনেকেই অনেক কিছুর ব্যবস্থার মধ্যে অনেকেই বাধ্য হয়, কিন্তু তার মানে নয় যে কাউকে গালি দিচ্ছি বলে সঙ্গে সঙ্গে সেগুলোকে সব বার করবো, এটা ঠিক নয়। কে কি করছে আমাদের দরকার নেই, ওপরে নেতৃত্ব দেখবে। তো কেন পরস্পরের কাছে বলবো? তাহলে কিসে আমরা নেতা হলাম? আমরা যদি নিজেদের মধ্যে বলছি সমস্ত হিন্দু হিন্দু ভাই ভাই, এক একটা হিন্দু নেতা আর একটা হিন্দু নেতাকে সহ্য করতে পারছে না, হিন্দু হিন্দু ভাই ভাই ছ্যাবলামো হচ্ছে, এসব ছ্যাবলামো কর্মীরা সহ্য করবে না। ইমিডিয়েট যে যারা এই সমস্ত মিডিয়াতে বাইরে দিচ্ছে, ইমিডিয়েট এগুলো বন্ধ, আপনাদের কোনো অধিকার নেই বিজেপির কর্মীদের নিয়ে এভাবে ছ্যাবলামো করাটা। অনেক হয়েছে।
বলছি শুনুন না, আহ দিলীপ ঘোষ বলছেন কিছুদিন আগে যারা ইফতার করেছে মাথায় টুপি দিয়ে তাদেরকে হিন্দু নেতা হিসেবে মানবে, এটা কি মানা যায়? কালকেই বলে।
আমি আপনাকে আবার বলছি, দিলীপ দা কি বলেছেন ওটা ওনার ব্যাপার। আমি আমি ওখানটা কে কাকে মন্তব্য করেছে আমার জানা দরকার নেই। আমি বলছি এগুলো স্টপ হওয়া দরকার আছে। এগুলো যদি স্টপ না করতে পারেন তাহলে ওনারা কোথায় চলে যান, হরিদ্বারে চলে যান, ওখানে গিয়ে ধ্যান করে আসুন। প্রত্যেকেই বলছি যারা যারা এই ধরনের পরস্পরের মধ্যে এ করছেন, এখানে আমাদের এতগুলো সমস্যা রয়েছে, এখানে চারিদিকে দাঙ্গায় কোনো হিন্দুরা থাকতে পারছে না, ওইভাবে কতজনকে মেরে দিল মুর্শিদাবাদে। হ্যাঁ, এখানটাই পহেলগাঁও তো এইভাবে নৃশংসভাবে মারলো, এতগুলো লোক আগুনে পড়ে গেল, কত ইস্যু আমাদের সামনে, শিশুগুলো নেই, শুধু এ ওকে গালাগালি দিচ্ছে। ছ্যাবলামো করা কে অধিকার দিয়েছে বিজেপিটাকে নিয়ে? বিজেপি কারোর পৈতৃক সম্পত্তি নয়, আমাদেরও জীবনের ভগবান আমাদেরকে একটা করে টপ আপের মতো একটা আয়ু ভরে দিয়েছে। আমারও নিজেরও গেছে পনেরো বছর বিজেপিতে।
বিজেপি মানে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ মানে বিজেপি।
সকলে সেটা কেউ যদি বলে সেটা তো তার নিয়ে তো আমি তো কিছু বলবো না। দিলীপ দার অবশ্যই, দিলীপ দা এখানে যা ডেডিকেশন রয়েছে সেটা কে অস্বীকার করছে? কিন্তু ওনাকে কেন বলতে হবে? সবাই কি পাগল নাকি? ওনাকে কেন বলতে হবে যে কে খারাপ কে ভালো? লোকে অবজার্ভ করছে না কে বিজেপি করতো, বিজেপি কর্মীদের মারতো, এখন বিজেপি এসে কেউ অবজার্ভ করছে না, আমাকে সেটা বলতে হবে? লোকে কি এত তাহলে বোকা? একদম ওনার উচিত একদম কোনো মিডিয়াতে কোনো বাইটস না দেওয়া। এটা আমি আপনাদের মাধ্যমে ওনাকে সঙ্গে ওনাকে বলছি, ওনার সঙ্গে তো আমি মানে আমার ভালো লাগছে না বিষয়টা, আমার ভালো লাগছে না বিজেপি নেতারা তাদের মধ্যে যে এত ছেড়ে ছেড়ে করছে, এটা তৃণমূলের সুবিধা হচ্ছে। তৃণমূলকে আবার কি ক্ষমতা আনার জন্য কি সকলে মিলে চেষ্টা করছে নাকি এ পরস্পরকে গালাগালি করতে? কেউ অধিকার দিয়েছে ওনাদেরকে?